ছোট্ট বন্ধুরা, এখন দেখবে ও শুনবে radio sarabela চাই ক্লাবের পরিবেশনায় শিশুতোষ বিষয়ক সাপ্তাহিক ম্যাগাজিন অনুষ্ঠান শিশু আড্ডা। আজ শুনবে শিশু আড্ডার চারশো একুশতম পর্ব। উপস্থাপনায় আকিব শাহরিয়ার, প্রযোজনায় রিদিতা সাহা, তবলায় সহযোগিতা করছেন খুশবু, সার্বিক তত্ত্বাবধানে গোলাম মোস্তাফিজ, কারিগরি সহযোগিতায় কৃষ্ণকমল ও আফসানা মিমি। দেখতে ও শুনতে আমাদের সাথেই থাকুন।
ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি শিশু আড্ডার চারশো একুশতম পর্বে। তো তোমরা সবাই কেমন আছো?
অনেক ভালো।
খুব ভালো।
তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি এবং তোমাদের সাথে এখানে এসে আড্ডা দিতে পেরে আমার আরো আরও ভালো লাগছে। তো বন্ধুরা, আমরা একে একে সকলের পরিবেশনাগুলো শুনবো, কিন্তু তার আগে আমরা জেনে নেব আজকে আমাদের সাথে কোন কোন বন্ধু যুক্ত রয়েছে।
আমার নাম সৌমিত্রদেব শ্যাম, আমি আহমদুদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার নাম অংশুমান, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আমি মোসাম্মদ সুমাইয়া খানম শশী, gaibandha সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম আয়াত।
আমার নাম ওয়াসিয়া প্রধান মৌনু, আমি কলেজিয়েট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম ইনা সরকার, আমি প্রথম শ্রেণীতে পড়ি।
আমার নাম নিরুপমা রায়, আমি Ahmad Uddin Shah Shishu Niketan school and college Gaibandha য় দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আমার নাম স্বপ্নীলা দাস, আমি আহমদুদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল অ্যান্ড কলেজের প্রথম শ্রেণীতে পড়ি।
আমার নাম নিবেদিতা সাহা, আমি প্রথম শ্রেণীতে পড়ি।
আমার নাম বেদত্রী গুণবন্নী, আমি আহমদুদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল কলেজে নার্সারিতে পড়ি।
আর আমি আছি তোমাদের মাঝে Mohammad Akib Shahriar, S K C school and college, Gaibandha. তো বন্ধুরা, সকলের পরিচয় তো জানা হয়ে গেল, এখন আমরা যাব আমাদের মূল পরিবেশনায়। তো শুরুতেই আমরা চলে যাব আমাদের ছোট্ট বন্ধু কথার কাছে একটি কবিতা শুনতে।
সহজ উপায়, রূপক চট্টরাজ। মা বললেন কানটি মূলে পাজি হতচ্ছাড়া, লেখাপড়া শিখিয়ে তুলে কেবল আড্ডা মারা, নির্ঘাত তুই ফেল করবি, গোল্লা পাবি আরো। একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি খোলে কারো। কান ছাড়ো মা, বলছি শোনো, এক্ষুনি সব খুলে পড়লে কিছুই রয় না মনে, মুখস্থ যায় ভুলে। তার চেয়ে মা মনে রাখার দাও না সহজ মন্ত্র, কিংবা মাথায় দাও বসিয়ে কম্পিউটার যন্ত্র। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু কথাকে একটি সুন্দর কবিতা আবৃত্তি করিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা যাব আমাদের আরও একটি ছোট্ট বন্ধু অত্রিকার কাছে আরও একটি কবিতা শুনতে।
ডাক্তার আনন্দ বাগচি এ পাড়ায় তিনি এসে খুলেছেন চেম্বার, চারশো উনিশ জন হয়েছেন মেম্বার। ছুরি কাঁচি সূচ নয়, মেডিসিন ফেডিসিন মান্ধাতা আমলেই চিকিৎসা ফেলে দিন। ব্যামোটা কি দাঁত নেই, উঠেছে কি আক্কেল, মাথায় ভাঙুন টুকে, ঝুনো দেখে নারকেল। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু অত্রিকাকে একটি কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা যাব আমাদের ছোট্ট বন্ধু স্বপ্নীলার কাছে একটি লোকসঙ্গীত শুনি শোনার জন্য।
আরে ওহো বুড়া কানে শুনে কম, বুড়া ঝগড়া করা জম, এমন বুড়া দশ গেরামতে না হয়। বুড়ার ভয় হতে আমরা সবাই তফাতে পালাই, বুড়ার ভয় হতে আমরা সবাই তফাতে পালাই। আরে ওহো বুড়া কানে শুনে কম, বুড়া ঝগড়া করা জম, এমন বুড়া দশ গেরামতে না হয়। বুড়ার ভয় হতে আমরা সবাই তফাতে পালাই, বুড়ার ভয় হতে আমরা সবাই তফাতে পালাই। বুড়ার কমর হইছে বেকা, বুড়া কমর উথুই টাকা টাকা খরচ করে না। বুড়ার কমর হইছে বেকা, বুড়া কমর উথুই টাকা টাকা খরচ করে না। বুড়ার মতন কিপটা মানুষ এই দুনিয়াত নাই, হাই রে বুড়ার মতন হার কিপটা এই দুনিয়াত নেই। আরে ওহো বুড়া কানে শুনে কম, বুড়া ঝগড়া করা জম, এমন বুড়া দশ গেরামতে না হয়। বুড়ার ভয় উতি আমরা সবাই তফাতে পালাই, বুড়ার ভয় উতি আমরা সবাই তফাতে পালাই।
বুড়ার বয়স হইছে আশি যখন হাসি ফোকলা হাসি সবার পিত্তি জ্বলি যায়। বুড়ার বয়স হইছে আশি যখন হাসি ফোকলা হাসি সবার পিত্তি জ্বলি যায়। বুড়ার জ্বালায় জ্বলি পড়ি হইনু আংরা সাই ভাই রে, বুড়ার জ্বালায় জ্বলি পড়ি হইনু আংরা সাই। আরে ওহো বুড়া কানে শুনে কম, বুড়া ঝগড়া করা জম, এমন বুড়া দশ গেরামতে না হয়। বুড়ার ভয়তে আমরা সবাই তফাতে পালাই, বুড়ার ভয়তে আমরা সবাই তফাতে পালাই। বুড়ার গালাত বড় ঝাঁজ, বুড়া করে না কাম কাজ, মানুষের দোষ ধরি বেড়ায়। বুড়ার গালাতে বড় ঝাঁজ, বুড়া করে না কাম কাজ, মানুষের দোষ ধরি বেড়ায়। সংসারে বারোটা বাজায় দয়া ময়া নাই, মানুষের জীবনের বারোটা বাজায় দয়া ময়া নাই। আরে ওহো বুড়া কানে শুনে কম, বুড়া ঝগড়া করা জম, এমন বুড়া দশ গেরামতে না হয়। বুড়ার ভয়তে আমরা সবাই তফাতে পালাই, বুড়ার ভয়তে আমরা সবাই তফাতে পালাই। বুড়ার ভয়তে আমরা সবাই তফাতে পালাই, বুড়ার ভয়তে আমরা সবাই তফাতে পালাই। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু স্বপ্নীলাকে একটি সুন্দর লোকসঙ্গীত শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা যাব আমাদের আরও একটি ছোট্ট বন্ধুর কাছে কবিতা শুনতে। তো আমাদের ছোট্ট বন্ধু বন্নির কাছে যাব একটি কবিতা শুনতে।
চাচা সুকুমার বড়ুয়া, চাচারে চাচা হারুম চাচা, মানুষ কেমন দারুণ চাচা, দিনের রাত উচারে নিচা, তিলেরে তাল হাচারে মিচা, খিখরে বানায় মিছারে হাছা, দারুণ মানুষ হারুম চাচা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু বন্নিকে একটি মজার কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা যাব আমাদের ছোট্ট বন্ধু সাম্যের কাছে আরও একটি কবিতা শুনতে।
নেমন্ত্রণ। অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্ত্রণ। বের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে চাও। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরি আর আহ কি আয়েস, লাবড়ি পায়েস। এই কেবলই ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো, আমিও যাই না মশাই। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু সাম্যকে একটি আরও একটি মজার কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আমরা যাব আমাদের ছোট্ট বন্ধু নিরুপমা রায়ের কাছে একটি গান শুনতে।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি। ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা। পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা। ভালো লেখা খেলার সময় মোরা খেলা করি, খেলা করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি।
এখানে হিংসে কবু কেউ করে না, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে হিংসে কবু কেউ করে না, এখানে মিথ্যে কথা কেউ বলে না। না খেলার সময় লেখা, পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, ভালোবাসা দিয়ে জীবন গড়ি, জীবন গড়ি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পড়ি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পড়ি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পড়ি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পড়ি।
অনেক অনেক ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু নিরুপমা রায়কে একটি দেশাত্মবোধক গান শুনিয়ে দেওয়ার জন্য।